হ্যালো বন্ধুরা, আমি সৌরভ আর আমার চ্যানেল Lockdown gardener সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাতে এসেছি আমি, অর্কিড। এই দেখো আমার অর্কিড। তো অর্কিড এখন কম বেশি অনেকেই আমরা করি, কিন্তু আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে অর্কিডের পুরোনো ডালগুলো আমরা অনেক সময় কেটে দিই, কিন্তু অর্কিডের পুরোনো ডাল কখনোই কাটবে না। এই তোমাদের দেখাচ্ছি, এই দেখো একটা পুরোনো ডাল, এদিকে একটা স্টিক বেরিয়েছিল, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই দেখো, এই যে স্টিক বেরিয়েছিল সেই স্টিকের জায়গা থেকে আবার নতুন করে একটা স্টিক বেরিয়েছে। সো অর্কিডের এই যে পুরোনো ডাল, এই ডালগুলো কিন্তু কখনোই তোমরা কাটবে না, কারণ এখান থেকেই বারবার কিন্তু নতুন নতুন ডাল বেরোবে এবং তাতে ফুল আসবে। এইখানে আর একটা দেখাই তোমাদের, এই দেখো এখানে কতগুলো হয়ে গেছে অলরেডি, আবার নতুন করে একটা স্টিক বেরিয়েছে। সো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অর্কিডের পুরোনো ডাল কখনোই কাটা যাবে না, কারণ এই ডালে ওরা যেমন খাবার সঞ্চয় করে রাখে, ঠিক একই রকমভাবে প্রয়োজন এখান থেকে আবার নতুন করে ফুলের স্টিকও বের হয়, দেখতেই পাচ্ছ। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবে। নমস্কার।